ওয়াক্ত নামাজ পড়ে না খোদার তিনশো দিন একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ না তুমি কোন মার ঘরে জন্ম নিলা তুমি কোন বাপের ঘরে জন্ম নিলা তোমার মায়ের দুই বছরের দুধের হক কি আদায় মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমন বেটা এত বড় নাফরমান এত বড় হাইওয়ান এত বড় চতুষ্পদ জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে বেটা কেমনে হয় বেটা এই মনে রাইখো বেটা যে কপালে সেজদা নাই সে কোনো মানুষ না যে সেজদা দেয় না সে মানুষ নয় মানুষ নয় জানোয়ার মানুষ। যে কপাল সেজেদা দেয় না কেন আসলি বেটা তুই পৃথিবীতে বেটা শুধু ভাত শুধু খানা শুধু পেশাব পায়খানা শুধু লজ্জাস্থানের চাহিদা শুধু শাহওয়াত শুধু জিনা শুধু বেবিচার শুধু নারী শুধু উলঙ্গ ছবি আরে এটা তো কুত্তা বিলার স্বভাব ছাড়ার কিচ্ছু হইতে পারে না বেটা এ তো জন্তু জানোয়ারের স্বভাব হইতে পারে বেটা মানুষের ঘরে মুসলমান অথচ সে তার আল্লাহকে সেজেদা করে না তো কি মানুষ হইলি বেটা কি লেখা শিখলি যুবক এই ছেলে কি পড়লি বেটা কার জমিনে বড় হলি কার আসমানের নিচে রইলি কি রে বেটা আমরা চেহারা চিনি না এখানে দাঁড় করাই এখন বেনামাজি চেহারা দেখলেই চিনা যায় বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না বেনামাজির চেহারা তো নির্লজ্জ বে হায়া বে সরম পাশান দয়া মায়া হীন এমন মনে হয় এজন্য বন্ধু নিজেকে আরেকবার ভেবে দেখো তুমি মায়ের সন্তান তুমি বাবার সন্তান তুমি মুসলমানের সন্তান এই কালেমা বড় দামি কালেমা আমি বাহাত্তর বছর বয়স্ক বাহাত্তর বছর বয়স বুড়া চাচা এরকম একজন বয়স্ক লোককে গত আগস্ট মাসে কালেমার দাওয়াত দিছিলাম, উনি হিন্দু আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম বলছিলাম কিন্তু উনি এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নাই আমি প্রতিমা পূজা করি না উনি এই কথাটা বলে কিন্তু উনি কালেমা আমি বললাম চাচা আমাদের সাথে আরো আলামা ছিল চাচা আপনি এই কথাটাই বলেন এই কথাটাই বলেন বিশ্বাস করেন এই কথাটা মুখে বলেন না কালেমা আরবি এটা বলেন কত অনুরোধ করলাম কান্সি পর্যন্ত বিশ্বাস করেন চাচার মুখ দিয়ে এই কথাটা বাইর করতে পারলাম না না আমি এটা পড়তাম না তখন আমি আমার সাথীদেরকে বললাম এবার বাহাত্তর বছর বয়স্ক একজন মুরব্বী বাহাত্তরটা বছর জীবন পার হয়ে গেছে অথচ তার জবান দিয়ে কালেমা উচ্চারণ করল না আর আল্লাহ তালা সেই কালেমা আমাদেরকে কত হাজার বার বলার তাও ফিক দিছে কত বড় আমার কত বড় সৌভাগ্য যে আমি এক মুসলমান মায়ের ঘরে জন্ম নিয়েছি আমি এক মুসলমান বাবার ঘরে জন্ম নিছি আমাদের আমাদের কী যোগ্যতা ছিল আমাদের কোনো যোগ্যতা ছিল এখানে শুধুই কার দয়া এত বড় দয়া যে আল্লাহ করলেন এত বড় মায়া যে আল্লাহ করলেন নিজে আল্লাহ পছন্দ করে আমারে ঈমান ইমান দিলেন ইমানদারের ঘরে জন্ম দিলেন মুসলমানের পরিচয়টুকু দিলেন মৌমেনের পরিচয়টুকু দিলেন সেই আমি কেমনে আল্লাহর নাফরমানি করি রসুল তিনি বলছেন জীবিত থাকত থাকত নবীজি বলেন তারা দুইজনেও আমি মোহাম্মদের অনুসরণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকত না গোটা পৃথিবীতে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম পরিষ্কার বলছেন আমার আবির্ভাবের পরে আর পৃথিবীর কোন ধর্ম নাই ধর্ম শুধু একটাই আমার মাধ্যমে আল্লাহ তালা ইসলামের নাম হিসাবে যেই কালেমা যেই ধর্ম যেই বিধান আল্লাহ দিয়েছেন আগামীর ইসরাফিলের ফুঁ পর্যন্ত এটাই বিধান এটাই কালেমা এটাই ইমান এটাই পরিচয় এটাই জান্নাত লাভের একমাত্র রাস্তা সেই পরিচয়টা আল্লাহ আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান বলি ভাইয়া তো তুমি আমি মুসলমান বলো ভোটার আইডি কার্ডের মধ্যে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টে সব জায়গায় আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই আমাদের ধর্ম ইসলাম আমরা লিখি তা আমরা কেন সেজদা করব না আমরা কেন নামাজ পড়ব না ভাইয়া আমরা কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করব না কেন এক চাইতে বড় দুর্ভাগ্য আর কি অনেক ছেলে এই জন্য অনেক যুবক ভাই সবার কাছে অনুরোধ করলাম ভাইয়া আমার হাত জোর করা অনুরোধ সেজদা করো নামাজ পড় সেজদা না করলে কোরআন শরীফে আসে সেজদা যদি না করে তো ইবলিস তার পরিচয় এক ঘন্টা আগেও তারে কোনো ইবলিস কইতো না শয়তান বলতো না তার নাম ছিল মোয়াল্লিমুল ইকা এই যারে এখন ইবলিস বলে তার আগে পরিচয় ছিল সে ছিল ফেরেস্তাদের শিক্ষক সে ছিল জিন শরীফ আছে সে ছিল ফেরেস্তাদের টিচার কিন্তু যখনই একটা সেজিদা করে নাই আদম আলাইসাল্লামকে সেজিদা করতে বলছে আল্লাহ তো কয়টা সেজিদা করে নাই একটা সেজিদা না করার কারণে তার পরিচয় হয়ে গেল পরবর্তী মিনিট থেকে শয়তান তাহলে এই জন্য শয়তানকে কেন শয়তান বলা হইল সেজদা না করার কারণ কথা বলেন না কেন এই জন্য না করলে শয়তান হয় ইবলিস হয় মরদুদ হয় অভিশপ্ত মালউন যোগ্য রাজিম ঘৃণিত এই জন্য ভাইয়া তুমি কোনোভাবে দামি হইতে পারবা না দামি হইতে পারবা না সে যেতাবিহীন দামি হয় না দুনিয়া দুনিয়া তুমি আল্লাহর নাফরমানি করে যা ভোগ করতেছ আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর হুকুম না দুনিয়া তা ভোগ করতেছি এ বাজার ব্যবসা দোয়ান বাত মা চাইল ডাইল বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার ফাঙ্গাস তেলাফিয়া দৈন্য ভাতা কাঁচামরিচ ফার্মের মুরগা কক মুরগা খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি হ্যাঁ টাইলস এটা আমরা যারা সেজদা দেই এটি আমরার কাছে কথা বলে না কেন তুমি আলগা কি বুক করে লইলা তুমি আল্লাহর নাফরমানি করিয়া সারাদিন মোবাইল টিপ পায় আমাকে রায় কি শান্তের দেশে ধাও নাকি তো আর কি তা তো তুমি বেকুব আর মানে বেশতে কি হ্যাঁ বেশতে কি শুধু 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 ধোকা শুধু শুধু ধোকা শুধু শুধু বোকামি করলো ধোকা খাই দুনিয়া এমনি মিলে যায় দুনিয়া এমনি মিলে যায় আল্লাহ পাক ওয়াদা পা